দেখারই ছবি, মানে স্বামী স্ত্রী, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বাবা মা, তাদের সবাই একসঙ্গে এসে ছবিটা দেখা উচিত। মানে আমার তো সত্যিই তাই মনে হয়।
মানে আমি অনেক অনেক সিনে এখনই গৌরব বাড়িতে যেরকম করে, তো যখনই ওরকম কোনো একটা সিন হচ্ছিল বা ওরকম একটা ডায়লগ এক্সচেঞ্জ হচ্ছিল, আমি ওর দিকে আর ও আমার দিকে তাকাচ্ছিল। সো ভীষণই রিলেটেবল ছবি।
ভালোবাসার মানে কতটা বদলে দিয়েছে এই গল্পটা থেকে?
অনেক, মানে ভীষণ একটা মানে
আরো প্রিসাইসলি আমি জিজ্ঞেস করছি, এখনকার নতুন জেনারেশনকে কতটা মেসেজ দেবে?
দেবে। তার কারণ হচ্ছে মানে এই ছবিটা আমরা সকলে এই ঘটনা হয় নিজের বাড়িতে দেখেছি, নয় আশেপাশে হতে দেখেছি। একটা বয়সের পরে এই ঘটনা সকলেই দেখেছে আর কি, মানে অনেকে দেখেছে। তো কি হয়, এই যেটা বলে যে hits very close to home, এবং তার ফলে আইডেন্টিফাই করা যায়, তার ফলে প্রত্যেকটা মুহূর্ত মনে হয় এটা তো দেখেছি হতে, এরকমভাবেই তো আমার বাবা মা কথা বলে, বা এরকমভাবেই তো আমার বউ আমাকে বকে, বা তো এই ধরনের জিনিসপত্রগুলো it hits so close to home যে সে বয়স্ক জেনারেশন হোক কি আমাদের থেকে অল্প বয়সী হোক, রিলেট করতে পারবেই এবং কোথাও গিয়ে একদম বুকে আঘাত করবেই।
এবং ভালোবাসার ডেফিনেশনটা না প্রত্যেক বয়সের সাথে সাথে চেঞ্জ হতে থাকে। যখন আমরা রং মিলান্তি করছি এবং তখন আমাদের যেরকম সম্পর্ক ছিল, এখন অনেকটাই আলাদা। এখন ভালোবাসি আরো বেশি ভালোবাসি এবং আমাদের 50th অ্যানিভার্সারিতে আরো বেশি ভালোবাসবো, সেটাই শিওর।
Thank you. Thank you.